বিয়ে বাড়ির সিজন চলে এসেছে আর বলেছিলাম তোমাদের জন্য দারুণ দারুণ সব কালেকশন আনবো। আজকেও কিন্তু ruhi's Fashion থেকে চলে এসেছে একটা দারুণ কালেকশন। দেখে কি বুঝতে পারছো কি শাড়ি এটা? চলো একটা একটা করে তোমাদেরকে দেখানো শুরু করি। আর দারুণ দারুণ সব কালার অপশন থাকছে, প্রাইসটাও বলবো। আজকে কিন্তু এটা পাবে একদম অবাক করা দামে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটা করে দিও, জানো আরো স্পেশাল ডিসকাউন্টে এটা তোমরা পেয়ে যাও। সো চলো দেখে নিই যে কি শাড়ি আজকে এনেছি তোমাদের জন্য। বিয়ে বাড়ির স্পেশাল কিছু তো একটা দিতেই হবে। আজকে তোমাদের জন্য আছে katan benarasi. বিয়ে বাড়ির কথা আসবে আর কাতান আসবে না সেটা কি করে হবে বলো তো? আর ফার্স্ট যে কালারটা তোমাদের জন্য এনেছি একদম ব্রাইটদের পরার মতো কালার। হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু নিজেদের জন্য নিয়ে নিতে পারো, বাট একদম ব্রাইট পরলে কিন্তু সুন্দর লাগবে। তো পুরো ডিজাইনটা তোমাদের একটু দেখিয়ে দিই যে কেমন আছে। ফার্স্টেই তোমাদেরকে আঁচলের পোর্শনটা দেখিয়ে দিই। এত সুন্দর আঁচলটাতে ডিজাইন করা হয়েছে, জাস্ট দেখো। অনেক ধরনের ডিজাইন তো আমরা দেখি, ফুল কলকা অনেক কিছু পাই, বাট এইরকম মোটিফের একটা ডিজাইন সচরাচর কিন্তু দেখা যায় না। তো আজকে তোমাদের জন্য তাই ভাবলাম এরকম কিছু দেখাই যেখানে একদম ইউনিকের ছোঁয়া থাকবে। ruhi's Fashion মানেই কিন্তু কিছু এক্সক্লুসিভ কালেকশন আর এক্সক্লুসিভ ডিজাইন তো থাকতেই হবে। পুরো আঁচলটাতে এরকম পাতার মতো ডিজাইন থাকছে একটু বড় মোটিফে, আর মাঝখানে কিন্তু সুন্দর সুন্দর কলকা ডিজাইন করা আছে। জানি না ক্যামেরাতে কতটা ক্যাপচার করতে পারছে, বাট অসাধারণ। পুরো শাড়ির ডিজাইনটা থাকছে একদম জালের মধ্যে, শুধু জাল না, তার মাঝখানে মাঝখানে সুন্দর কলকা ডিজাইন করা আছে ফ্লাওয়ার মোটিভে। এন্ড যেটা তোমরা পেয়ে যাচ্ছ নিচের পার্টটা, সেখানটা থাকছে কিন্তু একটু চওড়া বর্ডার, কারণ কাতান বেনারসিতে কিন্তু একটু চওড়া বর্ডার না হলে ঠিক মানায় না, যেহেতু এটা স্পেশালি ব্রাইডদের জন্য দেখাচ্ছি। উপরের পাড় আর নিচের পাড়টা একদম সেম ডিজাইনে পাচ্ছ, আর পুরো শাড়িটাতে পাচ্ছ একদম ভরাটি কাজ করা। ওকে, তো পুরো শাড়িটা যখন তোমরা পরবে তখন জাস্ট অসাধারণ একটা লুক দেবে, জাস্ট এরকম করে। আর কতটা সফট সেটাও তোমরা দেখতে পাচ্ছ। জাস্ট যে শাড়িগুলো সফট হবে না সেগুলোর কুচি দেখেই তোমরা বুঝতে পারবে। জাস্ট দেখো, আমি ধরিনি, আমাকে কেউ হেল্প করেনি, কত সুন্দর একটা প্লিটস হয়ে গেছে। তো প্রচন্ড সফটের মধ্যে থাকছে। এখন কিন্তু আমরা কেউ হেভি শাড়ি ক্যারি করতে পছন্দ করি না, তাই কিন্তু এই ডিজাইন কিংবা এই রকম একটা শাড়ি তোমাদের ওয়ার্ড্রপে রাখতেই পারো। আর ব্রাইড হলে তো অবশ্যই একটা নিয়ে নাও। আর এর সাথে দেখাই যে ব্লাউজ পিসটা ঠিক কেমন আসছে। ব্লাউজ পিসটা থাকছে একদম সেলফে কাজ করা, যেহেতু এটা পুরো বডিটা একদম জমাটি কাজ করা, তাই কিন্তু এটা একটু সিম্পলের মধ্যে না রাখলে একদমই ভালো লাগবে না। যখন তোমরা এই ব্লাউজ পিসটা দিয়ে বানিয়ে পরবে তখন কিরকম লুকটা আসবে জাস্ট দেখো। এখানে কিন্তু শুধু একটা সরুর মধ্যে একটা পাড় দেওয়া আছে, যেন তোমরা হাতে এবং পিঠেতে একটা সুন্দর ডিজাইন করে নিতে পারো। একটা ডিজাইনার ব্লাউজ কিন্তু খুব সুন্দরভাবে এটাতে হয়ে যাবে। শাড়িটার সামনেটা যেমন সুন্দর ওয়ার্ক করা আছে, সেরকমই কিন্তু পিছনটাও খুবই সুন্দরভাবে ইন্টারলক করা আছে।
তাই একদমই যে খোঁচা লাগবে সেটার কোনো ব্যাপার থাকবে না। জাস্ট সফটনেসটা তোমরা পিছন দিকটা দিয়েও আমরা দেখিয়ে দিলাম, কারণ আমাদের মাথাতে শাড়ি কেনার আগে এটাই আসে যে ভুগবে কিনা, কারণ পুরো ঠাসা একদম জরির কাজ, এটাতে কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই। সো চলো তোমাদেরকে এবার এক এক করে কালার অপশনস গুলো দিয়ে দিই। এত সুন্দর সুন্দর শাড়িগুলোর প্রাইস কি আছে সেটাই ভাবছো তো? অবশ্যই বলবো, আগে কালেকশন গুলো তোমাদের সাথে শেয়ার করে নিই। তবে এটা বলতে পারি আজকে কিন্তু খুব সুন্দর একটা অফারে পাচ্ছ এই শাড়িটা। আর নেক্সট কালারটা পাচ্ছে একদম অরেঞ্জ কালারের মধ্যে, এটাও কিন্তু ব্রাইডদের জন্য খুবই সুন্দর লাগে, একদম ব্রাইট একটা অরেঞ্জ কালার, কতটা সুন্দর একটা লুক দিচ্ছে দেখতেই পাচ্ছ। প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি কিন্তু প্রচন্ড সফট, এটাও দেখতে পাচ্ছ সেম কোয়ালিটি সেম জিনিস, শুধু কালার অপশন দিচ্ছি তোমাদেরকে। তো এই হচ্ছে আর একটা কালার। নেক্সট কালারটা চলো দেখিয়ে দিই। আর এরকম একটা কালেকশন না দিলে কিরকম হয় বলো তো? তবে প্রত্যেকটা শাড়ির একটা ডুয়েল টোন আছে, আমার মনে হয় এই শাড়িটাতে একটু বেশি সেটা বোঝা যাচ্ছে, একটা পার্পেল আর ব্লু এর একটা দেখো ডুয়েল টোন আসছে। জানি না ক্যামেরা কতটা ক্যাপচার করতে পারছে, বাট অসাধারণ কোয়ালিটি আর অসাধারণ কালার অপশনটা। এই কালারটা যে কোনো বিয়ে বাড়িতে পরে যাও সবাই তোমাদেরকেই দেখবে, এবারের একদম হিট কালার এটা, তার সাথে ডিজাইনটার জন্য কিন্তু আরো হিট হয়ে গেছে শাড়ি। সো এই শাড়িগুলো তোমরা কি প্রাইসে পাচ্ছ? দাঁড়াও দাঁড়াও দামটা বলছি। এই শাড়িটার প্রাইস কিন্তু ছিল 3500। এই সুন্দর কালেকশনটা আজকে স্পেশাল অফারে তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র যারা যারা ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, তাদের জন্য থাকছে আরো 50 rupees extra discount, flat 50 rupees extra discount থাকছে, সাথে একদম ফ্রি শিপিং থাকবে। তাই যারা যারা বুকিং করতে চাইছো স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট বুকিং করে ফেলো। শুধুমাত্র যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে সেটাতেই কিন্তু বুকিং করবে তোমরা, অবশ্যই তাড়াতাড়ি রিপ্লাই পেয়ে যাবে। সবাই হোয়াটসঅ্যাপে জাস্ট অ্যাভেলেবেল কিনা জিজ্ঞেস করে তারপরে কিন্তু বুকিং সেরে ফেলবে, আর যদি অ্যাভেলেবেল থাকে অবশ্যই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তার জন্য কি করতে হবে, ঝটপট তোমাদেরকে বুকিং করে ফেলতে হবে রুহিস ফ্যাশনের এই নাম্বারটিতে।